জাতীয় সড়কে ভয়াবহ স্টেট বাস পথ দুর্ঘটনায় আহত আনুমানিক 15 জন। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের আয়রা মোড় ও রতনপুর মোড়ের মধ্যবর্তী ধামুয়া পাহাড় এলাকার ঘটনা। বহরমপুরের দিকে যাচ্ছিল স্টেট বাস। আয়রা মোড় নো এন্ট্রি থাকায় রাস্তার এই পার থেকে ওই পার যাওয়ার চেষ্টা করছিলেন গাড়ির চালক। ডিভাইডারের উপর তুলে দেন বাসটি। ঠিক সেই সময় অপর একটি দ্রুতগামী বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে থাকা স্টেট বাসে সজোরে ধাক্কা মারে এবং গুরুতর আহত হন আনুমানিক 15 জন। স্থানীয়রা তড়িঘড়ি ছুটে আসেন এবং বাসে থাকা যাত্রীদের উদ্ধার করে সাগরদিঘি সুপারিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকায়। সাগরদিঘি থানার পুলিশ এসে ঘটনাটি নিয়ন্ত্রণে আনে এবং পুরো বিষয়টি খতিয়ে দেখছেন। স্থানীয়রা জানান, খুব বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল।
করছিল আর একটা স্টেট বাস তার নিয়ন্ত্রণ হারিয়ে ব্রেক হয়তো করতে পারেনি, তার জন্য তার পিছনে এসে মারে। এবং এর থেকে মোটামুটি ঘটনাটি 7টা নাগাদ হয়েছিল। তখনই তড়িঘড়ি করে এলাকাবাসী ছুটে আসে এবং তাদেরকে উদ্ধার করে। মোটামুটি 15 থেকে 16 জন গুরুতরভাবে আহত হয়েছে। কিছুক্ষণ পর স্থানীয় থানা থেকে গাড়ি এসে এবং তাদেরকে উদ্ধার করে স্থানীয় যে চিকিৎসা কেন্দ্র আছে সেখানে নিয়ে যাওয়া হয়। আর দুটি বাসই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেগুলোকে তাড়াতাড়ি পরিষ্কার করা হয়। এলাকাবাসী তড়িঘড়ি করে উদ্ধার করেছিল বলেই তারা চিকিৎসা কেন্দ্রে যেতে পেরেছে।